কথায় খুব খেয়াল করে শুনতে হবে, একটি কথাও যেন মিসইউজ না হয়ে যায়। কোরআনের বয়ান কিভাবে শুনতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে 7 নম্বর সিরিয়ালের সূরা, 8 নম্বর পারা, সূরাতুল আল আরাফ 204 নম্বর আয়াতে আজ থেকে 1450 বছর আগে মেসেজ দিছে, ও পৃথিবীবাসীর মানুষ, তোমরা কিভাবে কোরআনের বয়ান শুনবে? আল্লাহর মেসেজ। আয়াতে কারিমা শেষ হলে কি বলবেন? ভুলে যাই না কিন্তু।
বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
সূরাতুল আল আরাফ 7 নম্বর সিরিয়ালের সূরা, 8 নম্বর পারা, সূরাতুল আল আরাফ আয়াতটা হচ্ছে 200। কথা বললে সমস্যা। সূরাতুল আল আরাফ থেকে তেলাওয়াত করেছি, এই আয়াতটার মধ্যে 40টা হরফ আছে। 40 কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে ইমাম তিরমিজির বর্ণনা যে এই মুহূর্তে আপনাদের আমলনামায় আল্লাহ পাক 400 নেক দিলেন, বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, তোমাদের সামনে যখন কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, ফাসতামিউ,
জমা ব্যবহার করেছেন আমার আল্লাহ পাক, সকলে মিলে শ্রবণ করো, শোনো। এই কোরআন তোমাদের গাইডলাইন, এই কোরআন তোমাদের হাজার হাজার বছরের ভুলে যাওয়া ইতিহাস তুলে ধরে, এই কোরআন তোমাদেরকে জিরো থেকে হিরো করে। এই কোরআন যদি জানো, এই কোরআন যদি মানো, লাআল্লাকুম তুরহামুন, কোরআন জানলে, কোরআন মানলে আকাশ থেকে তোমাদের জন্য শান্তির ফয়সালা হবে। আল্লাহু আকবার। ও মহেশপুর শান্তিপাড়ার আমার বাবারা, বৃদ্ধ বাপজানেরা, যুবক সোনামণিরা, বলো দেখি কোরআন শুনলে লাভ না লস?
কোরআন শুনলে কত লাভ? সূরাতুল আরাফের পরে সূরা সূরাতুল আনফাল, 8 নম্বর সিরিয়ালের সূরা, 9 নম্বর পারা, সূরা আনফালের 2 নম্বর আয়াতের মধ্যে
আল্লাহ পাক মেসেজ দিলেন, কোরআন শুনলে কত লাভ হবে, ঈমান কত বৃদ্ধি হবে, আল্লাহর মেসেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
সূরাতুল আনফাল 8 নম্বর সিরিয়ালের সূরা 9 নম্বর পারা সূরাতুল আনফালের 2 নম্বর আয়াত। 2 নম্বর এই আয়াতের মধ্যে 80টি হরফ আছে। 80কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে তাফসিরে কাবীরের বর্ণনা অনুযায়ী এই মুহূর্তে আপনাদের আমলনামা আল্লাহ পাক 800 নেক দিলেন। বলে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ,
নিশ্চয় মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের নাম নেওয়া হয়, কার নাম? আল্লাহ পাকের নাম নেওয়া হয় মুমিনদের সামনে, মুমিনদের কলবের মধ্যে ভয়ের সঞ্চার হয়। আর মুমিনদের সামনে যখন আমার আল্লাহর কালাম থেকে যখন তেলাওয়াত হয়, মুমিনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, মুমিনরা কোরআনের তেলাওয়াত শোনার কারণে মুমিনদের ঈমানি শক্তি, ঈমানি জজবা আল্লাহ পাক বৃদ্ধি করিয়ে দেন। আল্লাহু আকবার।
কেননা মুমিনরা শুধুমাত্র কেবলমাত্র ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার আল্লাহ ইরশাদ করেন মুমিনরা আমি আল্লাহর উপরে নির্ভরশীল। কার উপরে?
আমরা কার উপর নির্ভরশীল? আকাশের মালিককে, জমিনের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু
সিনাতু ওয়ালা নাওম। আছে কোরআন শরীফে?
আছে।
আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, 2 নম্বর সিরিয়ালের সূরা এটা, সূরাতুল বাকারা, 286টি আয়াত আছে, 40টি রুকু আছে। আমি যে আয়াতটা বলেছি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, 3 পারার প্রথম পৃষ্ঠার মধ্যখানে 255 নম্বর আয়াত। 255 নম্বর আয়াতের মধ্যে 40টি হরফ আছে। 40কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে এই মুহূর্তে আপনাদের আমলনামা আল্লাহ পাক 401 দিলেন। বলে আল্লাহু আকবার। কেউ অন্য মনস্ক হবেন না, ঘোরাফেরা করবেন না প্লিজ।
আমি মাঠটাকে গোছাইতেছি আমার মেইন আলোচনাটা করার জন্য, আপনাদেরকে আমার দিকে নিতেছি, কিন্তু আপনারা এদিক সেদিক ঘোরাফেরা করবেন না প্লিজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব, চিরস্থায়ী। আমার আল্লাহর লয় নাই, ক্ষয় নাই, শেষ নাই, শুরু নাই। লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। আমার আল্লাহর ঘুম, জুরানি, তন্দ্রা বলতে কিছুই নাই। বলি আল্লাহু আকবার। এখন আমার আল্লাহ কি ঘুমায়? আমার আল্লাহ ঘুমায়? আমার আল্লাহ ঘুমান না। তিনি কোন ফায়াকুন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যা বলবেন তার সাথে সাথে হয়ে যায়। আল্লাহু আকবার। আমরা যেখানে আসছি মাহফিলে, এই মহেশপুর শান্তিপাড়া, আল্লাহ আমাদের দেখেননি? যারা এখনো দোকানপাটে, বাড়ি ঘরে, এখানে সেখানে বসে আছে, মাহফিলে আসে না, তাদেরকে আল্লাহ দেখেননি? তো তারা কোন আশায় বসে রয়েছে? যদি জাহান্নামের ফেরেশতারা আইসা যদি তাই নিয়ে এখন কবরের দিকে কি অবস্থা হইব? এখানে আসলে তো মাহফিলে মারা গেলে আদখালাহুমুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। আল্লাহু আকবার। দোকানপাটে যারা আছেন দৌড়ে আইসা যান জান্নাতের বাগানে। তো আল্লাহ হচ্ছে সর্বময় ক্ষমতার মালিক। এবার বলেন সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহ যদি আমার রব হয়, আর তিনি যদি আমার দুনিয়া এবং আখেরাতে আমার সব যদি আল্লাহ হয়ে যায়, আর কোনো চিন্তা আসেনি? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ও শান্তিপাড়ার ভাইয়েরা, আমি একটা কথা বলে দিয়ে আজকে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আজকে কথা হবে। ঘুমাইতে সময় কিচ্ছু পারেন না, শুধু ঘুমাইতে সময় বলবেন আল্লাহ আমার রব, এই রবে আমার সব। এটা কইয়া ঘুমাইতে পারবেন না। কেউ যদি এই কথাটার উপরে ইস্তেকামাত থাকে, যদি এই কথাটা কইয়া যদি মৃত্যুবরণ করেন, আদখালাহুমুল জান্নাহ, যে বলছেন আল্লাহ আমার রব আর আল্লাহ আমার সব, কেউ নাই, বাঁচানোর মালিক কেউ নাই, হায়াতের মালিক কেউ নাই, রিজিকের মালিক কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ আপনার আমার জন্য জিম্মাদার হবেন। আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। আদখালাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিব। আল্লাহু আকবার। তাহলে ঘুমাইতে সময় বলবো আল্লাহ আমার রব, এ রবে আমার। অনেকে ঘুমের দোয়া নাও পারতে পারেন যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, নাও পারতে পারেন, কিন্তু ঘুমাইতে সময় এরা বলছেন আল্লাহ তুমি আমার রব, আল্লাহ তুমি আমার সব। আল্লাহর উপরে যদি আমরা ছাইড়া দেই আর আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দিয়ে দেন, কোনো সমস্যা হবে? তাহলে ঘুমাইতে সময় এই আমলটা করবো তো, বলবো আল্লাহ আমার রব, এই রবে আমার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা ভয় করবে, ভয় করার মতো, আল্লাহ মেসেজ দিয়েছেন কালামে হাকিমের মধ্যে যে আমি আল্লাহকে যারা ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে দুইটা দুইটা করে জান্নাত দিব।
কয়টা? তারা মনে হয় জান্নাত ফাইলিছে লেগে কইতো না। আপনারা জান্নাত ফাইলিছেন? কয়টা করে জান্নাত দিবে? অনেকে কয় সাধারণ সাইডে যেভাবে জান্নাত ভাগ করতে আছে, আমরা ইমাম সাহেব ফাইব কয় করতে গিয়ে, আমার বাবাই ফাইব করতে, আমার চাচা, আমার দাদা, আমার ওস্তাদ ফাইব করতে গিয়া জান্নাত দিয়ে হুজুরে ভাগ করে লিখছে। আল্লাহ ভাগ করে দিছে, আমি ভাগ করতে অসুবিধা কি? কোরআন শরীফে সূরা আর রহমান নামে একটা সূরা আছে নিও, সূরা আর রহমান নামে একটা সূরা আছে, 27 নম্বর পারা সূরা আর রহমান 46 47 নম্বর আয়াতের মধ্যে আল্লাহর মেসেজ আজ থেকে 1450 বছর আগে ঘোষণা করেছেন যে আমি আল্লাহকে যারা ভয় করবে তামাম পৃথিবীর 10 গুণ বড় একটা জান্নাত, তামাম পৃথিবীর 10 গুণ বড় একটা জান্নাত, সেরকম দুইটা দুইটা করে জান্নাত দিব যেই বান্দা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করে। আল্লাহু আকবার। কোরআন শরীফ সূরা আর রহমান 27 নম্বর পারা 46 নম্বর 47 নম্বর আয়াত আল্লাহ বলেন,
ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان؟
সূরা আর রহমান 46 47 নম্বর আয়াত, দুইটা আয়াতে 36 হরফ আছে। 36 কে 10 দিয়ে গুণ দেওয়ার কারণে ইমাম তিরমিজির বর্ণনা অনুযায়ী এই মুহূর্তে আপনাদের আমলনামা আল্লাহ পাক 360টা নেক দিলেন বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, জান্নাত এক বচন, জান্নাতান দ্বি বচন। আল্লাহ বলেন যারা আমি আল্লাহকে ভয় করবে, ভয় করার মতো আমি আল্লাহ তাদের জন্য পরকালে দিব দুইটা করে জান্নাত। আল্লাহ কি মিথ্যা বলেন? কখনো মিথ্যা বলেন না। কাদেরকে দুইটা জান্নাত দিবেন? আল্লাহকে যারা ভয় করে জান্নাত দিবেন কয়টা? ওয়াজ মনে রাখতে হবে, দুইটা জান্নাত দিবেন। তাহলে কেমন ভয় করতে হবে? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহু আকবার। অন্যত্র বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো। আবার বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো, জমিনের মধ্যে তোমরা সত্য কথা বলো। আল্লাহু আকবার।
জমিনে মিথ্যা কথা বলার মানুষ আছে কিনা? মিথ্যা মামলা করার মানুষ আছে কিনা? ওজনে কম দেওয়ার মানুষ আছে কিনা? খাইতে ভেজাল দেওয়ার মানুষ আছে কিনা? আছে আছে। যারা এসব কাজ করবে তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? যারা খাদ্যে ভেজাল দেয় তারা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? যারা মদ খায় বা খায় বাবা খায় তারা কি জান্নাতে যাইবে না জাহান্নামে যাইবে? যারা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে কথা বলে তারা কি জান্নাতে যাইবে না জাহান্নামে যাইবে মুসলমান? এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, বেশি বেশি করে আল্লাহকে ভয় করতে হবে। কি ভয় করবে? আজ এক শ্রেণীর মানুষ বাড়ি পাওয়ার পরে, গাড়ি পাওয়ার পরে, তার সুন্দরী নারীকে পাওয়ার পরে তারা এমন অবস্থা হয়েছে, বলে there is no God, godless association, আল্লাহ বলতে কিছুই নাই, দুনিয়া এমনি এমনি হয়েছে। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ একজন আছে না? তারা টাকার বহরে, ক্ষমতার বাহারে, গাড়ি পাইয়া, নারী পাইয়া, সব পাইয়া তারা কয় there is no God, আল্লাহ বলতে কিছুই নাই। কন্যা নাউজুবিল্লাহ। কি কোন আপনারা কি কোন আল্লাহ একজন আছে কিনা? আল্লাহ একজন আছে কিনা? আল্লাহ আমাদের ধরবেন। আল্লাহ বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ও বান্দা, আমি আল্লাহর ধরা হলো সবচাইতে বড় ধরা। যারা আমার আল্লাহকে মানছিল না, আল্লাহকে বাদ দিয়ে দিয়েছিল, আল্লাহকে বলছেন there is no God, আল্লাহ বলতে কিছুই নাই। আমরা 5 আগস্টের মধ্যে জানতে পারলাম আল্লাহ যে একজন আছে, এই দৃষ্টান্তটা আমরা 5 আগস্টে পেয়েছি, তারাও পেয়েছে। আল্লাহ একজন আছে, ক্ষমতার অপব্যবহার করার কারণে, চুরি করার কারণে, হাইজ্যাক করার কারণে, ওই জমিনের মধ্যে নাফরমানি করার কারণে বাংলার জমিন থেকে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর দ্বারা সবচাইতে বড় করার কারণে বাংলার জমিন থেকে লেজ গুটিয়া বাবাজিদের দেশে ভাগতে বাধ্য হয়েছে, ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে সালাম, ইয়া রাসূলুল্লাহ, আর কোরআনের আলো।
আল্লাহ যে একজন আছে আমরা তার টের পাইছি, ঠিক কিনা? তারাও টের পাইছে আল্লাহ একজন আছে।